আমরা দুই ফ্রেন্ড মিলে চলে যাচ্ছি নিউ মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। তো প্রথমেই হচ্ছে আমি গিয়ে হচ্ছে বড় একটা ব্যাগ দেখতেছিলাম, যেহেতু সামারের সময় এক এক জায়গায় ঘুরতে যাই, তো দেখা যায় যে এরকম একটা ব্যাগ দেখতেছিলাম যেটার মধ্যে হচ্ছে দুই এক সেট জামা কাপড় নেওয়া যাবে, জুয়েলারি নেওয়া যাবে, মেকআপ নেওয়া যাবে, এরকম বড় সড়ো একটা ব্যাগ দেখছিলাম। তো স্বর্ণা আবার হচ্ছে চেক করছিল যে কোনটা বেশি বড়। তো এই ব্যাগটা বড় ছিল, বাট ব্যাগের যে উপরে যে র্যাক্সিনটা ছিল ওটাও তেমন একটা পছন্দ হয়নি। তো তারপরে এই জায়গা থেকে হচ্ছে চলে গেলাম কানের দুল কেনার জন্য। অনেক দিন যাবৎ ভাবতেছিলাম যে একটা ঝুমকার সাথে টানা কিনবো আর কি। তো টানা কেনার জন্য হচ্ছে আমার কাছে মনে হয় যে নিউ মার্কেটে হিউজ পরিমাণ কালেকশন আছে ওদের কাছে এবং অনেক ধরনের ঝুমকা সব কিছু আছে, এভরিথিং। তো আমি আবার এটা ট্রাই করে দেখছিলাম যে এটা কি আসলে বেশি বড় হয়ে যাবে নাকি ভালো লাগছে। তো দেখলাম যে মোটামুটি ভালোই লাগতেছে। তো আমি এইটা নিইনি, আমি অন্য আরেকটা নিয়েছি, ওইটাও মোটামুটি ভালো ছিল, মানে পছন্দ হয়েছে। এইটার থেকে ওইটা বেটার, এই জন্য হচ্ছে ওইটা নিয়েছে। ওইটার শাড়ি, সালোয়ার কামিজ সব কিছুর সাথেই হচ্ছে পরা যাবে। তো এটার সাথে ম্যাচিং করে হচ্ছে টানাও নিলাম। এরপর হচ্ছে চুল বাঁধার কাঁকড়া, যেটা হচ্ছে সবসময় হারিয়ে যায়, এই জায়গা থেকে তিন পাতা হচ্ছে টিপ নিয়েছি এক এক কালারে এবং হচ্ছে কয়েকটা কাঁকড়া নিলাম। এরপর হচ্ছে এই জায়গায় বিভিন্ন ধরনের জিনিস রয়েছে চুল বাঁধার মতো। তো একটা নথ নিচ্ছিলাম, কারণ হচ্ছে কয়েকদিন পর আমার শাড়ির কয়েকটা শ্যুট আছে, এই জন্য ভাবলাম যে একটা সুন্দর নথ নেই, তো এই জন্য হচ্ছে এই নথটা নিলাম। তো বাকি হলো চুড়ি। আর চুড়ি আসলে বাংলাদেশে আসার পর আমার তেমনভাবে কেনাই হয়নি কোনো চুড়ি। এই চুড়িগুলো দেখতেই পাচ্ছেন ম্যাচিং করা কতটা সুন্দর, বাট আমি এগুলো এভাবে নেইনি, আমি একদম আলাদা আলাদা করে নিয়েছি যাতে সব ধরনের শাড়ি ড্রেসের সাথে ম্যাচিং হয়। আর এই জায়গায় সিটি গোল্ড এবং হচ্ছে ডায়মন্ড গোল্ডের বিভিন্ন ধরনের জুয়েলারি ছিল, অনেক ঝুমকা ছিল, চুড়ি ছিল, সব কিছুই। তো আমি হচ্ছে এইগুলো নিয়েছি। এইগুলো হচ্ছে আমি প্রায় 5 মুঠের মতো নিয়েছি, যাতে হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করতে পারে আর কি, এই জন্য। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর আর কি। তো আমি আবার হচ্ছে ট্রাই করে দেখছিলাম যে আমার হাতে লাগে কি না, কারণ সব ধরনের চুড়ি আমার হাতে আবার লাগে না, আমার হাতটা একটু পাশ, এই জন্য হচ্ছে। আর এই জায়গায় বিভিন্ন ধরনের হচ্ছে ডায়মন্ড কাটের জুয়েলারি ছিল, দেখতেই পাচ্ছেন। যদিও আমি এগুলো পরি না, এই জন্য এই শপের প্রতি আমার একটা মানে টান নাই আর কি, বাট চুড়ি পরতে ভালো লাগে এবং টিপ পরতে ভীষণ ভালো লাগে। লাস্টে হচ্ছে এই জায়গা থেকে একটা ব্যাগ নিয়ে গেলাম। এরপর হচ্ছে গেলাম টপসের দোকানে, বেশ কিছু টপস কিনলাম আর কি, কারণ সবসময় একরকম সাইজ পাওয়া যায় না। এরপরে অনেক ক্লান্ত ছিলাম, খেয়ে নিলাম লেবুর শরবত। তারপরে হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।